আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের চতুর্থ পারা সূরা আল ইমরানের একশত উনত্রিশ নং আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আর যা কিছু আসমান সমূহে রয়েছে এবং যা কিছু জমিনে রয়েছে সব কিছু আল্লাহর সত্তাধীন, অর্থাৎ তারই নিয়ন্ত্রণাধীন। ইয়াগফিরু লিমান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন, ওয়া ইউআযযিবু মান ইয়াশা, এবং তিনি যাকে ইচ্ছা শাস্তি দেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা তো অতীব ক্ষমাশীল পরম করুণাময়।